আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের ভিডিওটি উপভোগ করছেন, পেঁয়াজের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে ২৭শে সেপ্টেম্বর রোজ শনিবার ২০২৫, আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো আপনাদেরকে এই মুহূর্তে পেঁয়াজের বর্তমান কত টাকা বাজারে যাচ্ছে আজকের। সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আজকে পেঁয়াজের সচরাচর বাজার ২০০০ থেকে ২৩০০ ২৪০০ পর্যন্ত। প্রিয় দর্শক, এই বড় পেঁয়াজটা, খাওয়ার পেঁয়াজটা ২০০০ থেকে ২৩০০ ২৪০০ পর্যন্ত। আর ছোট যেটা বিছন মাঝারি, সেটা আপনার ২৮০০, ৩০০০, ৩২০০। আর একদম জিরো যেটা বাজারে, একদম জিরো যেটা বিছন সাইজ, সেটা যাচ্ছে আপনার ৪০০০ ৪২০০ পর্যন্ত। প্রিয় দর্শক, আজকে সচরাচর অন্যান্য দিনের চেয়ে আজকে বাজার খুবই কম, প্রতিদিনের বাজারের চেয়ে আজকে বাজার কম। প্রিয় দর্শক, যে খাওয়ার যেটা বড়,
এর চেয়ে ওইটা ভিআইপি, ওটা হলো কিনেছি 2250 টাকা পড়েছে, আর এটা 2126 টাকা পড়েছে।
তার মানে দিন দিন যাচ্ছে, যেদিন যাচ্ছে সেদিন
100 কেজি কমছে, 50 কেজি কমছে, দিন গেলে 150 নাই, প্রায় দিনই বা কমছে।
মানে প্রায় দিনই কমছে দাম। গতকালকে তারপরে দেখলাম ২৩০০ ছিল, আজকে তো ২৩০০ নাই।
ছিল, আজকে 2300 টাকা নাই, 2300 আছে দু একটা, ওটা একবারে হাই ভিআইপি যেটা মোটা যেটা ওইটাই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রাজশাহী জেলার বানেশ্বর বাজারের পেঁয়াজের আপডেট। পেঁয়াজের বাজার দিন যাচ্ছে সেদিন, যেদিন যাচ্ছে সেদিনই ১০০, ১৫০, ২০০ করে কমছে। প্রিয় দর্শক, আজকে সচরাচর বাজার ছিল ২০০০ টাকা ছিল, ২০০০ থেকে ২৩০০ ২৪০০ পর্যন্ত। আর
বাংলাদেশের আমার পেঁয়াজ ইনশাল্লাহ ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের খাওয়া লাগবে না, কারণ ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের খাওয়া লাগবে না। আমার বাংলাদেশের পেঁয়াজই উৎপাদন বেশি, আমার বাংলাদেশের পেঁয়াজ খাই ফুরাতে পারবে না, বাইরের পেঁয়াজ নেওয়াই লাগবে না আমাদের।
আচ্ছা, দামটা কম হওয়ার কারণে কি বাড়িতে পেঁয়াজ আসার কারণে?
দাম কম হওয়ার কারণ সব গৃহস্থে মাল আটক করে রাখছিল যে পরে দাম হবে বলে, দাম হবে বলে আটক করে রাখছিল। এখন পেঁয়াজ তো রাখতে পারবে না, আবার কেউ পেঁয়াজ নতুন পেঁয়াজ লাগাবো, এখন 2-1.5 মাস পরে আবার নতুন পেঁয়াজ উঠবে। এর লেগে চাপ পড়েছে পেঁয়াজের আমদানি বেশি, এখন দাম কমছে। এর লেগে সবাই এখন নামাবে, সবাই বেশি ফেলা দেবে, লাগানোর সময় এসে গেছে না, আর রাখা সম্ভব না, এখন লাগানি শুরু করে দেবে বাবা।
আর তো রাখা সম্ভব না।
ধন্যবাদ প্রিয় দর্শক। পেঁয়াজ আসলে এটা তো কাঁচা জিনিস, এটা তো রাখা সারা বছর সম্ভব না, সিজন শেষ হয়ে গেলে রাখতে পারবে না। এর জন্য পেঁয়াজ সবাই বাসা থেকে বের করছে বিক্রি করার জন্য। বাজারে এর জন্যই কম, একটু দিন দিন কমছে। এ ছিল আমাদের আজকে রাজশাহী জেলা বানেশ্বর বাজারে পেঁয়াজের আপডেট। ছোটটা একবারে জিরো যেটা, সেটা কত ছিল ভাই? জিরোটা
জিরোটা ওটা বিছন পেঁয়াজ, ওটি ধরেন আপনার ওই না অত দাম না, ওটাও মানে আর কি এই খাওতি পেঁয়াজের থেকে ওই 100-150 টাকা বেশি।
চারের উপরে ছিল না? একদম জিরোটা কালকে 4000 4200 পর্যন্ত গেছে আপনার ইয়ে তাহিরপুরে।
আমার এখানে 2600 2700।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখা হবে নতুন কোনো বাজারে, নতুন কোনো পেঁয়াজের হাটে। সে প্রত্যাশা, সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media360 online platform. আল্লাহ হাফেজ।